আমরা অনেক মানুষ এখানে এসেছিলেন যাদেরকে আমরা অনুরোধ করেছিলাম আসার জন্য তাদের কষ্টের কাহিনীগুলো কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আজকে এমন একটি ঘটনা ঘটেছে যেখানে আরো কিছু পরিবার দুর্ঘটনার মাধ্যমে প্রিয় উপস্থিতিবৃন্দ আহ দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে জনগণের কাঁধে একটা ফ্যাসিবাদী শাসন চেপে বসেছিল এবং এই অবসান ঘটানোর জন্যই কিন্তু শিক্ষক সাংবাদিক পেশাজীবী থেকে শুরু করে শ্রমজীবী কর্মজীবী মানুষ দিনমজুর রিক্সা চালক ভ্যান চালক সিএনজি চালিত অটোরিকশা চালক ট্রাকের হেল্পার বা চালক হোটেল রেস্টুরেন্টের কর্মচারী গার্মেন্টসের শ্রমিক সবাই কিন্তু এই যে দীর্ঘ যে পনেরো বছর আমাদের কাঁধে সে চেপে বসে জন্য সেই সঙ্গে এই মানুষগুলো কিন্তু সমাজের শ্রেণী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিলেন আপনাদের যদি মনে থাকে চট্টগ্রামের অনেকেরই নিশ্চয়ই মনে আছে চট্টগ্রামের ফার্নিচার কর্মী শহীদ ফারুক ঢাকার পাশে আশুলিয়ার গার্মেন্টস কর্মী নাজমুল চাঁদপুরের মানিক ঢাকায় সাংবাদিক মেহেদি হাসান শরীয়তপুরের ব্যাংক কর্মকর্তা দুলাল আহমেদ আমরা একটু আগেই শুনেছি নরসিন্দির ডাক্তার সজীব সরকার আমরা গাইবান্ধার টেক্সটাইল ইঞ্জিনিয়ার সাজ সাজ্জাদ হোসেন সজলের মায়ের কথা শুনেছি একটু আগে সারাদেশ থেকে এমন অসংখ্য অসংখ্য শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী মানুষ অকাত্তরে জীবন বিলিয়েছিলেন দেশকে মুক্ত করার জন্য আমাদেরকে আজকে অবশ্যই স্বীকার করতে হবে জুলাই আগস্ট আন্দোলনকে গণ অভ্যুত্থানে পরিণত করার ক্ষেত্রে শ্রমজীবী পেশা জীবী মানুষের অবদান এবং আত্মত্যাগ সবচাইতে বেশি আমরা গতকালের একটি পত্রিকার খবরেও যদি দেখি তারা একটি নিউজ করেছেন বিভিন্নভাবে আমরা দেখেছি যে শ্রমজীবী এবং পেশাজীবী মানুষের অবদান এবং আত্মত্যাগ সবচেয়ে বেশি গণ অভ্যুত্থানে শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী মানুষ সবচেয়ে বেশি সংখ্যক কিন্তু শহীদ হয়েছেন আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি সমন্বিত উপস্থিতিবৃন্দ দু সালের জুলাইয়ে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদ চট্টগ্রাম কলেজের ছাত্র শহীদ ওয়াসিম সহ কমপক্ষে ছয়জন জন শহীদ হয়েছিলেন ১৬ জুলাই থেকেই কিন্তু আমরা যদি দেখি আজকে যদি সেই সময়কার ঘটনাগুলো দেখি আমরা পত্রপত্রিকাগুলো বের করি আমরা দেখি আমরা দেখতে পাবো যে ষোল জুলাই থেকেই কিন্তু মূলত আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল ঐতিহাসিক ১৬ জুলাই তারিখে ছয় জন শহীদের অন্যতম ছিলেন কিন্তু চট্টগ্রামের ফার্নিচার দোকানের কর্মচারী শহীদ ফারুক আপনাদের অনেকেরই হয়তো চোখে পড়েছে একটি নিউজ কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল একটি পত্রিকায় শহীদ ফারুকের যে বিধবা স্ত্রী এবং তার নিষ্পাপ কন্যা তাদের একটি বক্তব্য দেশের গণমাধ্যমে এসেছিল শহীদ ফারুকের স্ত্রী বলেছিলেন আমার স্বামীর কথা কেউ বলে না কারণ সে ছাত্র ছিল না ছিল শ্রমিক আর শহীদ ফারুকের আট বছর বয়সী কন্যা ফাহিমা তার মায়ের কাছে জানতে চেয়েছিল সেই নিউজের মধ্যেই ছিল যে জানতে চেয়েছিল আম্মু ওরা আবু সাইদ ওয়াসিম মুগ্ধের কথা বলে আমার বাবার কথা কেন বলে না সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিতিবৃন্দ আমি মনে করি শহীদ ফারুকের বিধবা স্ত্রী এবং কন্যার এই প্রশ্নের জবাবের মধ্যেই কিন্তু নিহিত রয়েছে আমাদের চলমান প্রচলিত প্রথাগত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ বার্তা শহীদগণ শুধুমাত্র কিন্তু একটা সংখ্যা নন কারণ একটি প্রাণের সমাপ্তির অর্থ হলো একটি পরিবারের মৃত্যু একটি স্বপ্ন সম্ভাবনার অবসান অথচ আমরা দেখছি যে আমাদের এই বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার যার কাছে দেশের প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষের একটি আকাঙ্ক্ষা আছে যারা রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারের জন্য অনেক সময় ব্যয় করছেন মাসের পর মাস ব্যয় করছেন বাট খুব দুঃখজনকভাবেও দেখতে দেখি যদি আমরা তাহলে দেখব যে প্রায় এক বছর হয়ে যাচ্ছে আর কয়দিন পরেই এক বছর হবে কিন্তু এই এক গণ যে শহীদদের একটি তালিকা হতে হবে সেই তালিকাটি কিন্তু এখনো চূড়ান্ত হয়নি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘ এক বছরেও শহীদদের সংখ্যা চূড়ান্ত বা তালিকা চূড়ান্ত করতে না পারার যে বিষয়টি ভবিষ্যতের ইতিহাসে এটা হয়তো একটা আমাদের সকলের জন্য একটা চূড়ান্ত ব্যর্থতা হিসেবে একটা একটা চিত্রায়িত হবে বিষয়টি দুঃখজনক ভাবেও যদি আমরা দেখি খুব দুঃখজনক একটি বিষয় যদি আমরা খেয়াল করি যে গণ অভ্যুত্থানের কৃতিত্বকে কুক্ষিত করার কক্ষিগত করার জন্য আমরা অনেককেই দেখি খুব তৎপর বিভিন্নভাবে তৎপর মানে শহীদদের তালিকা তৈরি করার ক্ষেত্রে যদি এই তৎপরতাটা থাকতো তাহলে হয়তো নিশ্চয়ই আমরা এতদিনের শহীদদের একটা চূড়ান্ত তালিকা তৈরি করতে পারতাম আমি আমার দলের পক্ষ থেকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো সরকার পরিচালনায় যে গৃহীত যে কার্যক্রম পরিচালনা হচ্ছে এক্ষেত্রে বোধ হয় প্রায়োরিটি ইস্যু কতগুলো থাকা উচিত অগ্রাধিকার কতগুলো ইস্যু বোধ থাকা উচিত কারণ রাষ্ট্র মেরামতের লক্ষ্যে সরকারের বিভিন্ন তালিকায় নিত্য নিয়মিত যদি নতুন ইস্যু সংযুক্ত হয় যুক্ত হয় যুক্ত হলে বিভিন্ন রকম সমস্যাও দেখা দিতে পারে আমাদেরকে একটা জায়গায় প্রায়োরিটি অনুযায়ী থাকতে হবে আমরা যদি খুব ভালো করে খেয়াল করে দেখি যে শিক্ষা সংস্কারের অনেকগুলো বিষয়ের মধ্যে শিক্ষা সংস্কারের বিষয় কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও জনগণকে বিস্মিত করেছে গণমাধ্যম যদি আমরা দেখি যে গণমাধ্যমে প্রকাশিত যে রিপোর্ট সেখানে বলেছে যে প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত শিক্ষাক্ষেত্রের কোন স্তরেই কিন্তু গণ অভ্যুত্থানের এক বছর পরেও স্বাভাবিক একাডেমিক পরিবেশ কিন্তু ফেরানো সম্ভব হয়নি আমাদের ক্যাম্পাসগুলোকে যদি আমরা অন্ধকারে রেখে পুঁথিগত সংস্কার দিয়ে যদি আলোকিত বাংলাদেশ গড়ব এটা যদি চিন্তা করি সেটা গড়া সম্ভব কিনা আজকের সম্মানিত উপস্থিতিবৃন্দ সকলের কাছে এই প্রশ্নটি এই জিজ্ঞাসাটি আমি রাখতে চান উপস্থিত সম্মানিত পেশাজীবী ভাই বোনেরা আমরা দেখেছি কয়েকটা রাজনৈতিক দল হঠাৎ করে দেশে বা বা নির্বাচনী দাবি করছেন দাবিতে সংখ্যা বাংলাদেশে সংক্ষমতা নির্বাচনী যে ব্যবস্থা প্রবর্তনের অর্থ কিন্তু রাষ্ট্র এবং রাজনীতিতে বিচ্ছিন্নতাবাদ ফ্যাসিবাদ চরমপন্থার বিকাশের পথ সুগম করে দেওয়া সংক্ষোপণাতিক যে নির্বাচনী ব্যবস্থা এটা কিন্তু বিভ্রান্তি মূলক সমাজ সৃষ্টি এবং সরকার অস্থিতিশীলতার কারণ হয়ে উঠতে পারে বা উঠবে বাংলাদেশের প্রেক্ষাপটে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন দেশের জনগণের সুদৃঢ় ঐক্য চাইলে কোনোভাবেই আমরা মনে করি সংক্ষণপাতিক নির্বাচনী ব্যবস্থা চালু হওয়া উচিত না এই ধরনের দাবি উত্থাপনের বিষয়টিকে কোনো কোনো দল গণতান্ত্রিক অধিকার হিসাবে দেখলেও বিবেচনা করলেও দেশ এবং জনগণের সাথে বিএনপি বাংলাদেশকে যে সিস্টেম এই নির্বাচনী ব্যবস্থার জন্য উপযোগী নয় বলেই আমরা মনে করি কারণ আমরা যদি একটু দেখি ভালো করে দু সালে গণ অভ্যুত্থানের আরও একবার কিন্তু প্রমাণিত হয়েছে এই যে গণ উদ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থান নিজেই কিন্তু একটি বিষয় প্রমাণ করে সেটা হল দেশকে যদি তাবেদার মুক্ত রাখতে হয় ফ্যাসিবাদ মুক্ত রাখতে হয় তাহলে জনগণের ঐক্যই হচ্ছে সবচাইতে বেশি জরুরি সম্মানিত উপস্থিতিবৃন্দ আপনারা রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সংস্কৃতি সব থেকে সমাজের সবচেয়ে সচেতন অংশ সংবিধিবদ্ধ বিধি বিধান আর আইন কানুন দিয়ে ফ্যাসিবাদকে আর অথবা স্বৈরাচারকে কিন্তু রোধ করা যায় না আইন কানুন না কারণে কিন্তু কেউ কেউ কিংবা অটোক্রেট হয়ে উঠতে পারে রাষ্ট্র ঠেকাতে চাইলে জনগণকে রাজনৈতিক এবং অর্থনৈতিক যা বিভিন্ন আমি বলেছি জনগণকে যে কোনো মূল্যে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হিসেবে গড়ে তুলতে হবে রাষ্ট্রে জনগণের সকল প্রকার গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারের চর্চা এবং প্রয়োগের সুযোগ নিশ্চিত করতে হবে জনগণ যদি ক্ষমতাবান থাকে জনগণের রাজনৈতিক অধিকার প্রয়োগের সুযোগ জারি থাকে ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার ঠেকানোর জন্য জনগণের ঐক্যবদ্ধ শক্তি যথেষ্ট জনগণের ঐক্যবদ্ধ শক্তি যথেষ্ট রাষ্ট্র পরিচালনায় জনগণের ইচ্ছা এবং শক্তি কার্যকরভাবে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু বিএনপির বারবার জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার দাবি সেই প্রথম থেকে উপস্থিতিবৃন্দ আহ কিছু কিছু ক্ষেত্রে খেয়াল করলে আমাদের কাছে মনে হচ্ছে আমরা দেখছি মানুষ কথা বলছে বিভিন্ন শ্রেণী মানুষ একটি বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে যারা বন্দুক রেখে সরকারের উপরে নিজেদের খবরদারির বহাল রাখতে চায় সরকার উপরে প্রভাব খাটিয়ে আহ বিভিন্নভাবে চায় বা নিজেদের আখের গোচাতে চায় তাদেরকেই আমরা দেখছি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে কে সুকৌশলে বাধা সৃষ্টি করছে এটি এখন কথাটি আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সামনে আসছে কথাটা সমানিত নাগরিক গণঅভ্যুত্থানের গণ কৃতিত্ব কিন্তু কোন একক গোষ্ঠী বা দলের নয় এই কথাটি প্রথম থেকে আমি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সকলে বলে আসছি সকল শ্রেণী পেশার মানুষ একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য জীবন দিয়েছে অধিকার মানুষ নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্যই গণ অংশ নিয়েছিলেন নিত্য নতুন রাজনৈতিক হিসেব নিকেশ কিংবা রাজনৈতিক মে মৃত্যুকর মনে আনতে আমরা গণউত্থানের সকল শহীদই প্রাণের আত্মদিকের কথা যেন ভুলে না যায়। প্রতিদিন বিভিন্নভাবে নিত্য নতুন দাবি আসছে কিন্তু শহীদদের যে আত্মত্যাগ এই বিষয়টিকে যাতে এই শবের দামা দোলে যেতে আমরা ভুলে না যাই এখানে শহীদদের কয়েকজন শহীদের সজনও কিন্তু এই কথাটি বলেছেন তুলে ধরেছেন তাদের বক্তব্যে পরিস্থিতির সুযোগ নিয়ে যারা জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে রাষ্ট্র এবং সরকারে নিজেদের প্রভাব বজায় রাখার জন্য নানা রকমের অপকৌশল করছেন তাদের প্রতি আমার আমার দলীয় অবস্থান থেকে থেকে দলের পক্ষ বিনীতভাবে আহ্বান করব আমি দয়া করে শহীদদের সঙ্গে আপনারা বেইমানি করবেন না সম্মানিত অতিথিবৃন্দ শাসক পাল্টেছে কিন্তু শাসনের চরিত্র বোধহয় পাল্টিনি জনগণের এমন একটা ধারণা যদি সৃষ্টি হয় তা হবে কিন্তু গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে একটি বিশাল বড় সংকেত সংকট হবে সেটা যদি জনগণের মধ্যে এরকম কোন ধারণা এজন্যই কিন্তু বারবার বলতে চাই নিজের জীবন দিয়ে যেসব বীর সন্তানেরা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন এবার সেই সব শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা সম্মানিত উপস্থিতিবৃন্দ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ দু সালে স্বাধীনতা রক্ষার যুদ্ধে শহীদ কিংবা একাত্তর থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময় গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের শহীদ সভাপতি ডক্টর জাহিদ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ আহ বিএনপির স্থায়ী কমিটি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সম্মানিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতি বিন্দু আসসালাম আলাইকুম আজকে এই অনুষ্ঠানটি এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন আজকে সকালে ঢাকায় একটি দুর্ঘটনা ঘটেছে এর মধ্যে সবাই আপনারা জানেন এখানে অনুষ্ঠানটি আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে এখানে বিভিন্ন ব্যক্তি যারা বিগত সতেরো বছর ধরে বিভিন্ন নির্যাতিত হয়েছেন বিভিন্ন পেশাজীবী মানুষ তাদের পরিবারের সদস্যরা তাদের অত্যাচারের বিভিন্ন বর্ণনা এখানে তুলে ধরেছেন কিন্তু একই সাথে আজকে একটি দুর্ঘটনা ঘটে যাওয়াতে আমরা হয়তো অনুষ্ঠানটি একটু ছোট করে এনেছি এরই ভিতরে আমি আপনাদের সামনে বলেছি মাত্র কিছুক্ষণ আগে এরই ভিতরে আপনাদের সাথে এই অনুষ্ঠানে থাকাকালীন অবস্থায় আমি আমার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম আমাদের বিভিন্ন আহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে উত্তরায় যারা আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমাদের দলের ড্যাব সহ বিভিন্ন চিকিৎসকবৃন্দ যারা আছেন তারা এর মধ্যে কাজ করছেন বিশেষ করে বার্ন ইউনিটে যারা কাজ করেন তারা গিয়েছেন সেখানে কাজ করতে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নির্দেশনা দেওয়া হয়েছে প্রচুর ব্লাডের ব্লাডের প্রয়োজন হচ্ছে যেহেতু শর্টেজ আছে এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য ছাত্র দলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রুগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে আমরা আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে খুব মধ্যে সেনাবাহিনী কর্ডন করেছে সেনাবাহিনীকেও এবং পুলিশ সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ভলেন্টিয়ার্স যারা আছে নেতাকর্মী যারা আছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে অনুষ্ঠানটি আমরা আজকের এই অনুষ্ঠানটি পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি আমরা একটি মানসিক প্রস্তুতি নিয়ে করেছিলাম আমরা তবে স্বাভাবিকভাবে এই দুর্ঘটনার জন্য কিছুটা হলেও আমাদেরকে মানসিক প্রস্তুতি সেটির পরিবর্তন করা হয়েছে এই শহীদগণ রাষ্ট্রীয়ভাবে গ্রহণীয় স্মরণীয় বরণীয় গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি আমাদের অতল শ্রদ্ধা শহীদ পরিবারের সদস্যদের প্রতি গভীর ভালোবাসা সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিতিবৃন্দ জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনা এবং প্রতিষ্ঠানের নামকরণ শহীদদের নামে করার পরিকল্পনা আমাদের রয়েছে পরিশেষে একটি সুন্দর এবং মেহনতি মহতি অনুষ্ঠানের আয়োজন করেছেন যারা তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং এই অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সদস্যদেরকে আরো একবার আন্তরিক সম্মান এবং ধন্যবাদ জানিয়ে এবং আত্মার কামনা আজ উত্তরার দুর্ঘটনার কারণে যারা নিহত হয়েছেন একই সাথে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাকফিরাত কামনা করে এবং যারা বিভিন্নভাবে ইনজর্ড হয়েছেন সেই মানুষগুলো সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ